মাদ্রাসা পড়ুয়া কিছু ছেলেরা তারা রাজপথে যে বাতিলের বুলেটের সামনে তারা বুক পেতে দিয়েছিল, একের পর এক শাহাদাত বরণ করেছিল, কোন অবস্থাতেই তারা রাজপথ থেকে পিছু হটে না, ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শুকরিয়া আদায় করতেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে আল্লাহ তাআলা এমন একটি কোরআনী পরিবেশে আমাদেরকে কবুল করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরুদে সালাম পড়ি বিশ্ব মানবতার মুক্তির দূত, সমস্ত নবীদের ইমাম যিনি, আদালতে আখিরাতে সমস্ত নেতারা পালিয়ে বেড়াবে, এমন একজন নেতাকে আপনি আমি অনুসরণ করতে চাই, হৃদয় দিয়ে ভালোবাসি। আদালতে আখিরাতে যে নেতা পালাবে তো নাই, তার অনুসারীদেরকে খুঁজতে থাকবে হাউজে কাউসার পান করানোর জন্য। আমরা সকলে সেই প্রিয় নেতা, সর্বযুগের সর্বকালের সেরা নেতা, যে নেতার আদর্শের ভিতরে আছে মুক্তি এবং নাজাত, আমরা সকলে সেই প্রিয় নেতার প্রতি দুরূদ পড়ি। সকলে হৃদয় থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা স্মরণ করতে চাই বিগত সতেরোটি বছর জালিমের জুলুমের জিঞ্জিরার ভিতরে আমরা বন্দী ছিলাম, ঠিক কিনা? এই বন্দি থেকে আমাদের মুক্তি করেছেন আমাদের রব, রব্বে কারীম। তো মাধ্যম হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই স্বৈরাচারকে বাংলার জমিন থেকে বিদায় করার জন্য, ওই স্বৈরাচার আল্লামা যেমন বলেছিলেন ইঁদুরের গর্ত পালাবে না পালানোর জন্য, ঠিক কিনা? ইঁদুরের গর্ত পায় নাই, দিল্লির ময়দানে চলে গেছেন। আমার দেশের কলিজার সন্তানেরা, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, মাদ্রাসা পড়ুয়া কিছু ছেলেরা তারা রাজপথে যে বাতিলের বুলেটের সামনে তারা বুক পেতে দিয়েছিল, একের পর এক শাহাদাত বরণ করেছিল, কোন অবস্থাতেই তারা রাজপথ থেকে পিছু হটে না, ঠিক কিনা?
এই সময় আমাদের মাঝে তারা আমানত দিয়ে গেছেন যে হে বাংলার মানুষেরা, সতেরো বছর জালিমের জিঞ্জিরার ভিতরে তোমরা বন্দী ছিলে, আমরা আমাদের রক্ত দিয়ে জীবন দিয়ে তোমাদেরকে মুক্তি দিয়ে গেলাম। তোমরা যদি এই দিনকে ভুলে যাও তাহলে সামনে এর থেকে আরো কঠিনতর কঠিন খারাপ দিন তোমাদের জন্য অপেক্ষা করতেছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই বাংলার জমিনে কিছু রাজনীতিবিদ ভাইরা একটি বছর যেতে না যেতেই ওই রক্ত দিয়া, ওই জীবন দিয়া, ওই চক্ষু দিয়া, ওই অঙ্গ দিয়ে পঙ্গুত্ব বরণ করে আছে যে ছেলেগুলো, একটি বছর শেষ না হতে তারা তাদেরকে ভুলে তাদের বিরুদ্ধে জুলুম করতে শুরু করেছে। আমরা বলতে চাই, সোনার ছেলেরা, তোমরা জীবন দিয়ে আমাদেরকে মুক্ত করেছ। আমরা বলতে চাই, তোমাদের মান রাখার জন্য, এই জমিনে ইনসাফ কায়েম করার জন্য যদি জীবন দিতে হয়, আমরা জীবন দিয়ে প্রমাণ করব এই জমিনে ইনসাফ ছাড়া কোনো কিছু চলবে না। সম্মানিত উপস্থিতি, কথা হচ্ছে আপনি আমি যদি শুধুমাত্র এখান থেকে নারাই তাকবীর দিয়ে চলে যাই, এখান থেকে ঠিক বলে চলে যাই, তাহলে এই জমিন থেকে বাতিলের কালো থাবা কিন্তু মুছে যাবে না। যদি আপনি আমি বাতিলের এই কালো থাবা এই জমিন থেকে মুছতে চাই, তাহলে আজ এখান থেকে আপনাকে আমাকে বদ্ধ পরিকারের শপথ নিতে হবে। যতক্ষণ পর্যন্ত চোখের পাতা নড়বে ততক্ষণ পর্যন্ত বাতিলের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে। কিসের ভয় দেখাও তোমরা? আমাদের কিসের ভয় দেখাও? মনে করে দেখো, স্বৈরাচার দীর্ঘ সতেরো বছরে আমরা সাধারণ মানুষ, যে নেতাগুলো আমাদেরকে আন্দোলন শিখাইছে, যেই মানুষগুলো আমাদেরকে রাস্তায় হাঁটতে শিখাইছে, যেই মানুষগুলো আমাদেরকে কোরআন কি জিনিস সেটা বুঝতে শিখাইছে, ইসলামিক আন্দোলন কি জিনিস বুঝতে শিখাইছে, তাদেরকে এই জমিন থেকে তোমরা ফাঁসির কাস্টে ঝুলিয়ে তোমরা মজা পেয়েছো, কিন্তু তারা শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে গেছে। আমরা কোথায় যেতে চাই?
সিদ্ধান্ত নিতে হবে আপনার। বিরিয়ানি খাবেন, বিরিয়ানির প্যাকেট খেতে চান, নাকি আরসি কোকোকোলা জুস খেতে চান, নাকি আদালতে আখেরাতে নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের হাউজে কাউসার খেতে চান? যদি হাউজে কাউসার খেতে চান তাহলে এই জমিনের আরসি কোকোকোলা জুস ওই বামপন্থী নেতার বসে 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 মিষ্টি হাসা বাদ দিয়ে কুরআনের পক্ষে আপনার সিদ্ধান্ত নিতে হবে। সমাজ উপস্থিতি, আমরা এই বার্তা দিয়ে যেতে চাই, আমাদেরকে ভয় দেখাবেন না, আর যাই করেন না কেন আমাদেরকে ভয় দেখাবেন না, কারণ আমরা ভয় পাই না, আমরা ভয় পাই না, আমরা ভয় পাই না। আমরা একমাত্র ভয় পাই আমাদের রব্বে কারিমকে। কারণ রবের আদেশ বাস্তবায়ন করার জন্য যদি আমাদেরকে জীবন দিতে হয় আমরা প্রস্তুত। রবের আইন বাস্তবায়ন করার জন্য যদি আমাদেরকে কারোর পা ধরতে হয় আমরা প্রস্তুত। কারণ কি? আমরা আমাদের জীবনটা কোরআন যে কোরআনের রঙে রঙিন করতে চাই, ঠিক কিনা? তাই বলতে চাই, রক্তরাঙা আকাশ দেখে ভয় পান? বাতিলের লাল চক্ষু দেখে কি ভয় পান? তারা আমাদের ভয় দেয়, তারা ধমক দেয়, কিন্তু আমরা যদি একটু ঘুরে দাঁড়াই তাদের সমস্ত শক্তি নষ্ট হয়ে যায়। তো আমিও বলতে চাই, রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কোণা। রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে আসবেই তবে সুখের ঠিকানা। সমাজ উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সূরা তওবা, নয় নম্বর সূরা, সূরা তওবার একশত উনিশ নম্বর আয়াত আমি পড়েছি। আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো যেমনটি ভয় করা উচিত, এবং তোমরা সত্যবাদী যারা তাদের সঙ্গে থাকো। কাদের সঙ্গে থাকতে বলেছেন? কোন সূরায় বলেছেন? সূরা তওবা। কোন সূরা? কয় নম্বর সূরা? নয় নম্বর সূরা। কয় নম্বর আয়াত? একশত উনিশ নম্বর আয়াত। একশত উনিশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন, হে ঈমানদারেরা, তোমরা আমাকে ভয় করো যেমন ভয় করা উচিত, আর সত্যবাদী যারা তাদের সঙ্গে থাকো। এই জমিনের সত্য কি? কোরআন না অন্য কিছু? কোরআনের থেকে সত্য আর কিছু আছে? তাহলে এই জমিনে কোরআনের কথা যারা বলবে একমাত্র তাদের কথা নিঃসন্দেহে সত্য।
আসেন, আমরা যদি নিজেকে ইমানদার মনে করি, ইমানের দাবি যদি আমরা ইমানের দাবিদার হয়ে থাকি, তাহলে সমস্ত লোভ লালসা, চেয়ারের মোহ, লোভের মোহ, লালসার মোহ, টাকার মোহ সব কিছু বাদ দিয়ে এই জমিনে আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি। এই জমিনে যারা কোরআনের কথা বলে, এই জমিনে যারা কোরআন নিয়ে সামনে অগ্রসর হতে চায়, যারা রবের গোলামি করে, তাদের সঙ্গী হয়ে থাকতে হবে ইনশাআল্লাহ। সমস্যা আছে? তাদের সঙ্গী হয়ে থাকলে সমস্যা। অন্য জায়গায় গেলে আপনি টাকা পাবেন, আর তাদের সঙ্গী হতে গেলে আপনার আর উল্টে টাকা দিতে হবে। কোনটা করবেন? যদি আল্লাহ রাস্তায় এক টাকা দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন দশ গুণ বাড়িয়ে তাকে ফেরত দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নিয়ে আজ এখান থেকে আগামী দিন পথ চলার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। বাতিলের বিরুদ্ধে কতক্ষণ অবস্থান থাকবে? যতক্ষণ চোখের পাতা নড়বে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন আগামী দিন কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করে এই জমিনে আল্লাহর রাজ, আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করতে গেলে যার যেভাবে অবস্থান করে কাজ করলে আল্লাহ খুশি হবেন, সেইভাবেই অবস্থান করার উদাত্ত আহ্বান রেখে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।